আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। জানি না আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আমি ঈদের মার্কেট করার জন্য যমুনা ফিউচার পার্কে এসেছি। ছেলে মেয়ের জন্য কিছু কেনাকাটা করব। মার্কেটের ভিতরে আমরা ঢুকে গেছি। ঈদ যেহেতু সামনে, কেনাকাটা আগেভাগেই করে রাখতেছি। দেখা যাবে যে শেষ রোজার দিকে বের হওয়া হবে না, অনেক কাজে ব্যস্ত হয়ে যাব, তারপর আবার গ্রামে যেতে হবে। তাই আর কি ছেলে মেয়ের জন্য কেনাকাটা করতে এসেছি। শুরুতেই আবদুল্লাহর জন্য কেনাকাটা করব, তাই একটা শপে ঢুকেছি ইনফিনিটিতে। ওর জন্য প্যান্ট শার্ট কিনবো, তাই মার্কেটে আসলে আগে ছেলের জন্য কিনতে হবে। তার জন্য কিনতে দেরি হলে সে চিল্লে চিল্লে শুরু করে দাও, মাম্মা আমারটা কেন আগে কেনো না, শুধু মিমেরটাই তুমি সবসময় আগে কেনো। তাই ওর জন্যই আগে কেনার চেষ্টা করি। প্যান্ট দেখতেছি ওর জন্য, এখান থেকে ওর জন্য দুইটা প্যান্ট নিয়েছি। আর এখানে শার্ট পছন্দ হয়নি তেমন। আর একটা ক্যাপ কিনেছি, মিম ওর জন্য একটা ক্যাপ কিনেছে পছন্দ করে। সামনে আবার ওর বার্থডে, তাই তার বোন তাকে ক্যাপ দিয়েছে গিফট, আর পাঞ্জাবি কিনে দিয়েছে। বোন একটু একটু করে টাকা জমিয়ে ভাইয়ের জন্য কেনাকাটা করতে আসছে, তার ভাইকে গিফট দেবে জন্মদিনে। এদের দুই ভাই বোনের বন্ডিং এত ভালো যা বলার মতো না। মিম তো তার ভাইয়ের জন্য জীবনও দিয়ে দিতে পারে, কারণ ছোটোবেলা থেকে তো ওই ওকে আদর যত্ন দিয়ে বড় করেছে। আমি তো আবদুল্লাহ হওয়ার পরে অনেক অনেক অসুস্থ ছিলাম, মিমি ওকে সবসময় টেক কেয়ার করেছে, তাই তার ভাইয়ের জন্য অনেক অনেক তার মায়া। আর তাছাড়া ওর তো আবদুল্লাহর আর মিমের মাঝে অনেক ব্যবধান। আবদুল্লাহর বয়স 7 বছর, মিমের প্রায় 14 বছরের ছোট আবদুল্লাহ।
তাই আর কি ভাই বোনের মাঝে অনেক মিল দেখা যায়। আবদুল্লাহ মিমকে সবসময় ই করে, মারে ই করে, কিন্তু কখনো মিম আবদুল্লাহকে একটা থাপ্পড়ও দেয় না। এই যে আবদুল্লাহর জন্য মিম চকলেট কিনতেছে। এখন সে এখানে এসে টুপি দেখে টুপি কিনবে, বলতেছে আমি মাম্মা আমি টুপি কিনবো। এই যে এই টুপিটাও কিনে দিলাম। আর বল কিনতে চেয়েছিল, আমি কিনে দিইনি। বল অনেক, মিম বলতেছে আম্মু এই বল যদি তুমি নাও তাহলে দেখা যাইবে যে ও বাসার ভিতরে তো জায়গা নেই খেলার, ও গ্লাস ভেঙে ফেলবে শোকেজের, তাই আর কি বলটা নিইনি। বলগুলো ভারীও ছিল, বল কিনে দিইনি, সেই জন্য সে মন খারাপ করেছে। বলছি বাবা তোমাকে পরে কিনে দেবো, বাইরে থেকে একটা হালকার ভিতরে কিনে দেবো, এগুলো ভারী বল অনেক। তারপর এখানে মিমের জন্য ড্রেস দেখলাম, তা তার পছন্দ হয়নি, তাই এখান থেকে মিমের জন্য ড্রেস কিনিনি। আর একটা পার্স কিনেছি আমার নিজের জন্য ইনফিনিটি থেকে। তারপরে এসে ঢুকলাম একটা শপে ইউইউসোতে, এখান থেকেও হালকা পাতলা কিছু কেনাকাটা করেছি। আজকে দুই ভাই বোনের জন্যই কিনবো, আমার নিজের জন্য আর ওর বাবার জন্য কিনবো না। ওর বাবা বলছে যে ছেলে মেয়েদেরকে নিয়ে যাও, তাদের কেনাকাটা আগে করে দাও, তারপর তোমারটা পরে কিনবা। অন্য আরেকদিন ওর বাবাকে নিয়ে আসবো। দেখা যায় যে একবারে সবাই আসলে ঝামেলাও হয়, একসাথে সব কেনাকাটা করতে অনেক সময় লাগে। তারপরে এসে আমরা আড়ংয়ে ঢুকলাম। আড়ংয়ে শাড়ি কালেকশন দেখতেছি। শাড়িগুলো অনেক সুন্দর মসলিনের, এবং প্রাইসটাও একটু হাই, 25,000 থেকে শুরু এই শাড়িগুলো। অনেক সুন্দর শাড়িগুলো, আমার তো দেখেই ভালো লেগেছে। মিম বলল আম্মু তুমি একটা নিয়ে নাও। আমার তো শাড়ি পরা হয় না তেমন, কোথাও যদি কোনো পার্টি বা অনুষ্ঠান থাকে সেখানে হয়তো যাই মাঝে মাঝে শাড়ি পরে, এই আর কি। তারপরে আসলাম হোম ডেকর সেকশনে, এখান থেকে কিছু কেনাকাটা করলাম, মাটির কিছু জিনিস কিনলাম।
মাটির জিনিসগুলো অনেক ভালো লাগে আমার কাছে, দেখে মন চায় সব কিছু কিনে নিয়ে যাই। কি কিউট এগুলো, দেখতে অনেক সুন্দর। এবং আড়ংয়ের জিনিস সবই সুন্দর হয় সব সময়, যদিও প্রাইসটা একটু বেশি, তারপরও জিনিসগুলো অনেক ভালো। একটা কাপ সেট নিয়ে নিলাম, তারপর একটা প্লেট নিলাম, দুইটা ক্যান্ডেল নিলাম, ক্যান্ডেলগুলো অনেক সুন্দর। তারপর বেডশিট কালেকশন, তারপর কুশন কালেকশন, এগুলো অনেক ভালো আড়ংয়ের। হালকা পাতলা কেনাকাটা করে তারপরে এসেছি ফুড কোর্টে। ইফতারের টাইম হয়ে গেছে, তাই আর কি আসলাম। এখানে আবদুল্লাহ আবার মাম্মা মামি কেএফসিতে খাবো, কেএফসিতে মিম বলতেছে আম্মু ওখানের থেকে বিএফসিতেই ভালো হবে, তাই এখানে আসলাম। এই যে সে খাওয়া শুরু করে দিয়েছে ইফতারের আগেই। তার মার্কেটে আসলে আগে খাওয়া দাওয়া, তারপর সব কিছু। ইফতার শেষে তারপর আমরা আসলাম বাটার। এখান থেকে মিম একটা জুতা নিয়েছে, জুতোটা অনেক সুন্দর হয়েছে ওর। আবদুল্লাহ তো মিমের জুতা দেখে বলতেছে মামা মামাকে জুতা কিনে দেবে না, ওর জন্য কিছুদিন আগে জুতা কিনেছি। তারপর আবার যে বাটা থেকে আবার বেতে আসলাম জুতা দেখার জন্য। জুতার কালেকশনগুলো অনেক ভালোই এসেছে। এই তো।